শরতের এই বৃষ্টি ভেজা স্বর্ণালী সন্ধ্যায় আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় দুই পুরুষের প্রতি বিনম্র শ্রদ্ধায় যে সন্ধ্যার আয়োজন করেছি, সেই সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম, আমাদের হৃদয়ে নজরুল, চেতনায় নজরুল, আমাদের মননে রবীন্দ্র, চিন্তনে রবীন্দ্র। আমরা একটি রবীন্দ্র নজরুলের ওপর একটি লেখা কবিতার গান এবং দুই কবির দুটি কবিতার সংমিশ্রণে একটি কোলাজ বানিয়েছি। সেই কোলাজের উপস্থাপনার মধ্য দিয়ে আজকের আনুষ্ঠানিক উদ্বোধন আমরা শুরু করছি। আজ শিক্ষিত লোকে গবেষণা করে কার চেয়ে কে বড়, কবি নজরুল নাকি রবীন্দ্রনাথ, বলো কে বেশি বড়? এলো নজরুল, এলো রবীন্দ্রনাথ, বাঙালি তোমার জন্য। তবু গেল না, গেল না, এখনো গেল না বাঙালি মনের দৈন্য। এলো নজরুল, এলো রবীন্দ্রনাথ, বাঙালি তোমার জন্য। তবু গেল না, গেল না, এখনো গেল না বাঙালি মনের দৈন্য। এলো নজরুল। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। কোথায় সঞ্চয়িতা, সঞ্চিতাই বা কোথায়? সঞ্চিতার সঞ্চয়িতা আজ দাড়ি পাল্লায়। নানা কারো অন্তরে নয়, নানা কারো অন্তরে নয়, দেখো সঞ্চিতার সঞ্চয়িতা আজ দাড়ি পাল্লায়। আজ নিচ্ছে ওজন, দেখছে বাঙালি কোনটা বেশি ভারী, কোনটা পরিত্যাজ্য আর কোনটা দরকারি। দেখো সঞ্চিতার সঞ্চয়িতার কোনটা বেশি ভারী, কোনটা পরিত্যাজ্য আর কোনটা দরকারি।
তর্কে নেমেছে নেমেছে বাঙালি আজকে কোমর বেঁধে, মাঝখানে পড়ে মরছে শিল্প পাথর চোখে কেঁদে। এক চোখে চুরুলিয়া, এক চোখে জোড়া সাঁকো, এক চোখ দিয়ে থেকো না বাঙালি দু চোখ দিয়েই দেখো। এক চোখে চুরুলিয়া, এক চোখে জোড়া সাঁকো, এক চোখ দিয়ে থেকো না বাঙালি দু চোখ দিয়েই দেখো। বাঙালি দু চোখ দিয়েই দেখো, বাঙালি দু চোখ দিয়েই দেখো। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মম চিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নাড়ির টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে, একই ফুল ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে, কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। নমস্কার।